আজকে চিন্তার মূল্য হবে, কালকে কিন্তু চিন্তার মূল্য হবে না। আজকের চিন্তার অনেক মূল্য। আমি দেখাইতে দেখাইতে আগে চলতেছি। আজকের চিন্তার অনেক মূল্য। লাতাফাক্কুরু সাআ, সামান্য সময়ের চিন্তা 60-70 বৎসরের ইবাদতের চেয়েও বেশি। তাও যদি কন্টিনিউ করে, অনবরত যদি করতে থাকে, আর 60-70 বৎসর ইবাদত করে যেখানে না পৌঁছবে, আজকে সামান্য সময় চিন্তা করা এর আগে যায় পৌঁছবে। তাহলে আমাদের চিন্তা করা উচিত। কেননা প্রথমেই আমরা স্বীকারোক্তি দিলাম, যার কাছ থেকে আসছি তার কাছেই যাব। আবার এটাও সত্য, ওই আল্লাহর অকাট্য সিদ্ধান্ত, অনড় সিদ্ধান্ত, লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব নিব। যদি গুছায়া যেতে না পারলাম, আর গুছায়া যদি গেলাম, গুছানো বোঝেন তো, যদি গুছায়া গেলাম তাইলে কিন্তু হতে পারে, হাদিস এটাই বলে, ফজরের 2 রাকাত সুন্নত পড়তে যতটুকু সময় লাগে এতটুকু সময় লাগবে। আর যদি গুছায়া না যাইতে পারলাম, ভালো মতে ধ্যান দিয়ে শুনি, গুছায়া যদি না যাইতে পারলাম, তাইলে কিন্তু 50,000 বৎসরও দাঁড়ায় থাকতে হতে পারে। লা ইয়াসাল কদম, হাদিস এটাও বলে পাও হেলাইতে দিবে না, বসবে তো দূরের কথা, দাঁড়ায় থাকতে হবে। কোনো ঠান্ডা জায়গায় না, সূর্যকে টাইনা মাথার উপরে 1 কিলোমিটার উপরে নিয়ে আসবে, 1.5 কিলোমিটার, 1 মাইল। আজকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে আমাদেরকে তাপ দেয়। গরমের সময় মাথার ঘাম পায়ে পড়ে। যেদিন 1.5 কিলোমিটার মাথার উপরে আসবে, তাপ কিরকম হবে? তুবাদ্দিলুল আরদা গায়রাল আরদ, জমিনকে উল্টায় দেওয়া হবে।
জমিনের বিলকুল নিচের স্তরে এখন আগুন আর আগুন, অগ্নিগিরি আর অগ্নিগিরি। নিচে আগুন জ্বলতে থাকবে, জমিন তামার হবে, উপরে সূর্য 1.5 কিলোমিটার মাথার উপরে থাকবে। এই অবস্থায় দাঁড়ায় থাকতে হবে 50,000 বৎসর। এই জন্যই একটু ভাবতে বলতেছি, চিন্তা করতে বলতেছি। আজকে চিন্তার বড় দাম, আওয়াজ না, আওয়াজ না। কেননা শয়তান চাবে না আমরা পুরস্কার নিয়ে উঠি। কেননা পুরস্কার নিয়ে যদি আজকে উঠলাম, পুরস্কার যদি মিলল, তাহলে ওর সমস্ত পরিশ্রম জলের ভিতরে যাবে, মাটিতে মিশা যাবে। এই জন্য ও কোনোদিন চাবে না, কোনো না কোনো রূপে হইহুল্লা করাবে, যাতে আমরা পুরস্কার না নিয়ে উঠতে পারি। আজকে কিন্তু শয়তানকে জিতানো যাবে না, জিততে হবে আমাকে। এই জন্য আওয়াজ না, বিলকুল আওয়াজহীন। যত মনোযোগ দিব তত বেশি ভিতরে কথাগুলা গাঁথবে। আমার চিন্তা করা উচিত, কেননা আমি কালকে চলে যাব, কে কখন যাবে কেউ জানে না। আর কালই সত্যই এটা, যে যেদিন যাবে ওই দিনই আজ হবে।